আমার রান্না করা খাবারের মধ্যে সবচাইতে যেটা বেশি মজা হয় সেটা হচ্ছে চাওমিন, পাস্তা, তারপরে হচ্ছে নুডলস। আমি নুডলস যেভাবেই রান্না করি না কেন সেভাবেই হচ্ছে অনেক বেশি টেস্ট হয়। তো আমার বোন হচ্ছে আবদার করেছে আমার হাতের চাওমিন খাবে, এজন্য। থাকে না কিছু কিছু খাবার যেটা তার হাতেই সবচাইতে বেশি মজা হয়। আমার বোন সবসময় বলে যে তুই যেই মশলা দিস আমিও সেই একই মশলা দিই, তারপরও কেন তোর হাতেরটাই বেশি মজা লাগে, আমারটা লাগে না। তো ও সবসময় হচ্ছে আমাকে বলে, ওর বাসায় যখনই বেড়াতে যাই বা ও আমাদের বাসায় আসুক না কেন সবসময় বলবে যে নুডলস রান্না কর বা চাউমিন রান্না কর। আমাদের বাসায় বেড়াতে আসার আগে আমার বোন ফোন করে বলেছে যে চাউমিন নুডলসটা তুই কিনে রাখ, আমি আসলেই হচ্ছে রান্না করে খাওয়াবি। তো আজকে হচ্ছে তার জন্য হচ্ছে চিকেন চাউমিন রান্না করব, আর এখানে কোনো ভেজিটেবল ইউজ করব না। তো এই জন্যই হচ্ছে আমি চাউমিন রান্না করার জন্য এখানে চাউমিনের সসটা বানিয়ে নিলাম। এখানে light soya sauce, dark soya sauce আর হচ্ছে টমেটো সস নিয়ে নিলাম। এবার একটা চামচ দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি এটাকে এক সাইডে রেখে দিব। তারপরে হচ্ছে আমি নুডলসটাও সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করার পর চালনিতে ছেঁকে নিয়ে সয়াবিন তেল মেখে নিলাম, যাতে হচ্ছে নুডলসটা ঝরঝরা থাকে আর একটার সাথে একটা লেগে না যায়। এরপরে হচ্ছে আরেকটা বাটিতে দুইটা ডিম হচ্ছে আমি ফেটিয়ে নিলাম। তারপরে ফ্রাই প্যানে গরম তেল দেওয়ার পর সেটাকে হচ্ছে কুচি কুচি করে ভেজে নিলাম। ডিম ভেজে নেওয়ার পর এবার আমি মুরগির মাংসগুলো যে আমি পিস পিস করে কেটে নিয়েছিলাম চিকন চিকন করে, সেগুলো হচ্ছে আমি এবার তেলে হচ্ছে ভেজে নিব। আর এটা হচ্ছে হালকা করে ভেজে নিব যাতে সিদ্ধ হয়ে যায়। এরপরে হচ্ছে আমি এখানে রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি মিশিয়ে নিব। তারপর একটু নেড়ে চেড়ে আমি এরপরে হচ্ছে একটু মশলা দিয়ে দিব, যেটা নুডলস মশলা থাকে আর কি, চাউমিন মশলা। আর এই চাউমিন মশলাটা চাউমিনের প্যাকেটের মধ্যেই ছিল। তারপরে দিয়ে দিব চিকেন স্টক। আর এই চিকেন স্টকটা দিলে খাবারের টেস্ট আরও বেশি বেড়ে যায়। তো আমি হচ্ছে এখান থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে দেওয়ার পর খাবার থেকে যেমন ঘ্রাণ আসে তেমন হচ্ছে টেস্ট লাগে। তো একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি যে চাউমিনের যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটা হচ্ছে দিয়ে দিলাম। আর চাউমিনের সসের কালারটা এত বেশি সুন্দর আর এত বেশি লাল আসছে কি বলবো। তো নেড়ে চেড়ে এবার হচ্ছে আমি ডিম কুচিটা আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার সব কিছু একটু ভালো মতো নেড়ে চেড়ে নেওয়ার পর আমি হচ্ছে এবার সিদ্ধ করে রাখা যে চাউমিনগুলো ছিল সেই চাউমিনগুলো দিয়ে দিব। আর এটা একটার সাথে একটা লেগে যায়নি, কারণ আমি একটু সয়াবিন তেল দিয়েছিলাম এজন্য। তো এবার হচ্ছে আমি এটাও একটু নেড়ে চেড়ে দিব। সস দেওয়ার পর বেশিক্ষণ হচ্ছে চুলার উপরে রাখলে খাবারের স্বাদ কমে যায়, এজন্য হচ্ছে আমি চুলাটা অফ করে দিয়ে দিলাম। তারপরে একটা বাটিতে ঢেলে নিব। এবার হচ্ছে আমার বোনকে আগে দিব রান্না করে, ও যেহেতু বলছে রান্না শেষে হচ্ছে আমাকে দিবি, আগে আমি টেস্ট করে দেখব যে কেমন হয়েছে। তো ও হচ্ছে খেয়ে বলছে যে অনেক বেশি মজা হয়েছে। আর আমি বারবার জিজ্ঞাসা করি যে কেমন হয়েছে কেমন হয়েছে। তো ওকে দেওয়ার পর আমি হচ্ছে একটু খেয়ে টেস্ট করলাম যে না, ভালোই হয়েছে। আমার মানুষকে রান্না করে খাওয়াতে ভালো লাগে। আর কাছের মানুষেরা যদি আমাকে কখনো বলে যে তুমি একটু এটা রান্না করে খাওয়াও না, আমার মন চায় আমি সবসময় তাদের জন্য রান্নাঘরে বসে থাকি এইটা সেটা রান্না করে খাওয়ানোর জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।